এরশাদ বিরোধী আন্দোলনের অগ্রণী বীর, ছাত্র পরিষদ ঐক্য পরিষদের এরশাদ বিরোধী সংগ্রামের যেই বীর নেতা এরশাদের বিরুদ্ধে ঝিনাইদহের মাটিতে অগ্রণী ভূমিকা পালন করেছে, অবৈধ বিএনপি খালেদা জিয়ার সরকারের বিরুদ্ধে যে বীর সন্তান ঝিনাইদহের মাটিতে দিনরাত পরিশ্রম করেছে, ওয়ান ইলেভেনের জাতীয় ফুল শাপলা ফুল, সেই জাতীয় নেতা ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক, আমাদের ঝিনাইদহ জেলার ছয়টি উপজেলার যে অগ্রণী জাতীয় ফুল শাপলা ফুলের মতন গজগজ করে উজ্জ্বল মতন নেতৃত্ব দিচ্ছেন, সেই সাইদুল করিম মিন্টু ভাইয়ের আজকের মুক্তির দাবিতে আমাদের আজকের একত্রিত হতে হয়েছে। দুঃখের সাথে বলতে হয়, আজকের যেই ষড়যন্ত্রের সাথে আজকের এই সাইদুল করিম মিন্টুকে একত্রিত করা হয়েছে এবং আসামি করে বানানো হয়েছে, এটা একটি ষড়যন্ত্র। আপনারা প্রিয় ভাইরা, আপনাদের কাছে আমার প্রশ্ন রাখতে চাই, কোনদিন কোন পিতা মাতা কোন সন্তানকে কি হত্যা করতে পারে? কোনোভাবেই পারে না। এই আনোয়ার আজিম আনার যখন বিএনপি সরকারের সাথে বিএনপির রাজনীতির সাথে সংযুক্ত ছিল, তখন এই সাইদুল করিম মিন্টু ওই কালীগঞ্জের মাটিতে এই থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসাবে প্রতিষ্ঠিত করেছিল। ভোট সংগ্রহ করে ওই জায়গায় সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত করেছিল। উনাকে দুই হাজার নয় সালে উপজেলা জাতীয় উপজেলা নির্বাচনে বিপুল ভোটে বিজয় লাভ করেছিল এই জননেতা সাইদুল করিম মিন্টু। এই সাইদুল করিম মিন্টু দুই হাজার চোদ্দ সালে জাতীয় ইলেকশনে তাকে বাংলাদেশ আওয়ামী লীগ থেকে নমিনেশন নেওয়ার জন্য সহযোগিতা করে দিচ্ছিল। আজকে বলতে চাই, কার হত্যার বিরুদ্ধে সাইদুল করিম মিন্টুর নাম জড়িত করেছেন, আমি বলতে চাই কালীগঞ্জের তিনজনের নাম, যাদের সুবিধার জন্য, যাদের নিজস্ব রাজনীতি করার ক্ষেত্রে, যাদের অস্তিত্ব রেখায় রাখার জন্য তাদের এই নাম উচ্চারণ করা হয়েছে। আমি প্রিয় বোন আনোয়ার আজিম আনারের কন্যা, আমি ডরিনের উদ্দেশ্য করে বলতে চাই, প্রিয় বোন, তুমি কি আইএমপি হবা ওখানে? তোমার কি বয়স হয়েছে? তুমি কার জন্য এই ষড়যন্ত্রে অংশগ্রহণে লিপ্ত হয়েছ? তোমার মনে রাখতে হবে, জননেত্রী শেখ হাসিনা যখন এই সত্য কাহিনীটা জানবে, তখন তুমি আর শেখ হাসিনার সাথে কথা বলার সুযোগ পাবা না। জননেত্রী শেখ হাসিনা, এর নাম বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা, জন্ম শেখ হাসিনা একদিনই বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি হয়নি, টানা চারবার প্রধানমন্ত্রী হয়নি। এই সাইদুল করিম মিন্টু এত জননেত্রী শেখ হাসিনার হাতে গড়া একজন সৈনিক। আমি বলতে চাই, এই কোটচাঁদপুর মাটিতে যদি সাইদুল করিম মিন্টুর বিরুদ্ধে কেউ যদি কোনো কথা বলতে চান, তাহলে মনে রাখতে হবে আমরা কোটচাঁদপুরের রক্ত আমাদের গায়ে বয়ে যাচ্ছে। আমাদের রক্ত থাকা অবস্থায় সাইদুল করিমের নামে কোনো অপপ্রচার যদি চালান, তাহলে আমরা দাঁত ভাঙা জবাব দেবো ইনশাআল্লাহ। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন ওই কেসি কলেজ সবুজ চত্বর থেকে নেতৃত্ব উড়ে গড়ে ওঠা সাবেক ছাত্রলীগের সাধারণ সম্পাদক ও সভাপতি, জেলা স্বেচ্ছাসেবক লীগের সম্মানিত সাধারণ সম্পাদক, আমার নেতা ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের অন্যতম সদস্য জনাব মোহাম্মদ রানা হামিদ। আজকের এই অনুষ্ঠানের সঞ্চালনায় করছেন পৌর আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক রিপন মন্ডল। এছাড়াও সাবেক ছাত্রলীগের সভাপতি শফি ভাই, প্রদীপ দাদা, রিপন ভাই, বুলবুল ভাই সহ ছাত্রলীগের নেতৃবৃন্দ সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই প্রোগ্রাম আপনাদের মনে রাখতে হবে, এরপরে যদি সাইদুল করিম মুক্তি না পায় তাহলে আমরা এই কোটচাঁদপুর শহরে প্রত্যেক দিন মিছিল দেবো ইনশাল্লাহ। আমরা এই আন্দোলন আন্দোলন কঠিন থেকে কঠিনতম করে তোলার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে থাকবো ইনশাল্লাহ। আমরা কোনোদিন সাইদুল করিম মিন্টুর খারাপ আচরণ দেখিনি, খারাপ কাজ দেখিনি। সাইদুল করিম মিন্টু অসহায় ছাত্রছাত্রীর পক্ষে বিভিন্ন অর্থদান দিয়ে রাজপথে থাকে। এটা যদি তার অপরাধ হয় তাহলে আমরা ওই অপরাধ মেনে নিতে পারি, কিন্তু সাইদুল করিম মিন্টু আমাদের নেতা, আমার ভাই, এই সাইদুল করিম মিন্টু বাদে এই ঝিনাইদহ জেলায় আওয়ামী লীগ কেউ টিকিয়ে রাখতে পারবে না, পারবে না, পারবে না। এই সাইদুল করিম মিন্টু অতি শীঘ্রই আমাদের এই ঝিনাইদহ শহরে আসবে, এই বলে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতে চাই। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হবে জননেত্রী শেখ হাসিনার, জয় হবে জননেতা সাইদুল করিম মিন্টুর।
সংগ্রামী ভাইরা আমার।